আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বাদ। আমাদের আজকের ইলমি ইজতেমার মূল বিষয় ছিল বা আছে সালাত। কারণ আপনারা ইমাম, আপনাদেরকে সালাত পড়াতে হয়, সালাত শেখাতে হয়, সালাতের ইমামতি করতে হয়। দ্বিতীয় কারণ, ইসলামের সবচেয়ে বড় ইবাদত হলো সালাত। আমরা সবাই জানি যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রথম আমাদের হিসাব নেবেন সালাতের। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। কাজেই সালাত যদি আমার তামাম না হয় তাহলে আমার বাকিগুলো নষ্ট হয়ে গেল। তৃতীয় আরেকটা বিষয়, আমাদের কিন্তু এগুলো মনে রাখতে হবে, সালাতের এত গুরুত্ব কেন? অন্যান্য অনেক বিষয়ের পাশাপাশি সালাত আমাদের জীবনের সাথে সবচেয়ে বেশি জড়িত ইবাদত। প্রতিদিন আমরা 30 থেকে 40 রাকাত সালাত আদায় করি। যদি এক এক রাকাতে আমাদের 10টা করে সওয়াব মিস হয়, তাহলে 40 রাকাতে কত সওয়াব গেল? মাসে 12,000, না মাসে হ্যাঁ 12,000, বছরে তাহলে জীবনে কত লক্ষ কোটি সওয়াব। সওয়াব মানে ডলার। দুনিয়াতে ডলারের যে দাম, আখেরাতে সেখানে কিন্তু টাকা পয়সা ডলার সোনা দোনা দিনার দিরহাম দিনার থাকবে না। সেখানের টাকার ইউনিটের নাম হলো সওয়াব। আল্লাহ তাআলার সাথে দুনিয়াতে আমাদের যে লেনদেন, এখানেও কিন্তু টাকা হলো সওয়াব। যার সওয়াব যত বেশি হবে তার জীবনে রহমত বরকত মাগফিরাত তত বাড়বে। তাহলে মনে করেন প্রতি রাকাতে যদি 10টা করে সওয়াব থেকে বঞ্চিত হই তাহলে কত গেল? এর পাশাপাশি যদি প্রত্যেক রাকাত নামাজে আমাদের 10টা করে ছোট গুনাও হয়, মাকরু গুনাও হয়, তাহলে কত গুনাহ জীবনে আমাদের হবে? আমাদের মুসল্লিদেরও বিষয়টা বোঝাতে হবে। সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত গুরুত্ব দিয়ে শিখিয়েছেন, কোরআন এবং সুন্নায় সালাতের যত গুরুত্ব দেওয়া হয়েছে, সাহাবে কেরাম সালাতের যত গুরুত্ব দিয়েছেন, এই গুরুত্ব আমাদের হৃদয় দিয়ে বুঝতে হবে এবং আমাদের যারা মুসল্লি তাদেরকে বোঝাতে হবে। এর অনেক দিক আছে, তবে আজকে আমরা একটা বিশেষ দিক এখন আলোচনা করব। বাকি দিকগুলো আমরা অল্প বেশি নিজেরা বুঝবো, উম্মতের বোঝাবো। তাহলে প্রথমেই আমরা সবাই সবাই ইমাম, ইমামতি করি কিসের? নামাজের, সালাতের। তাহলে আমি নিজে সালাত আদায় করি, মুসল্লিদের সালাত আদায় করাই, এটা আমার মূল দায়িত্ব। পাশাপাশি ইসলামের ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত কি? সালাত। আরেকটা বিষয় আছে, সালাত যদি কোনো মুসলমান গুরুত্ব না দেন তাহলে তার কি ক্ষতি হচ্ছে এটা বোঝানোর দায়িত্ব কিন্তু আমাদের। আমরা অংশে বলি তুমি কাফের হয়ে গেলে, তুমি অমুকটা হলে তমুকটা হলে, এটাতে উনি অত বুঝতে পারেন না। আমি ছোট্ট কিছু অভিজ্ঞতা বলি, 2-3 দিন আগের। আমার এখানে এক হিন্দু ভদ্রলোক এসেছেন, IT engineer, খুব বড় চাকরি করেন, ইসলাম সম্পর্কে জানতে। তিনি বলছেন, তার প্রশ্ন যে সালাত কতটুকু ম্যান্ডেটরি আমার জন্য, আমি যদি মুসলমান হই সালাত লাগবে কেন, আর বা কি পরিমাণে লাগবে, না করলে কি সমস্যা, এটা তার প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে স্যার আমি ইসলাম সম্পর্কে পড়াশোনা করেছি, তা আমার কাছে মিস্টিসিজম, সুফিজম খুব ভালো লাগে, আল্লাহর সাথে সম্পর্ক, ধ্যান, ফরিদুদ্দিন আত্তারের গল্প আমার খুব ভালো লাগে। অনেক মানুষ তো দেখি তারা নামাজ বাদ দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক করে, তা নামাজের আমাদের দরকার কি বা কতটুকু দরকার? এখন বেচারা কিন্তু মুসলমান না, তাকে আমি তো ইসলামের কায়দায় সোয়াব গুনাহ দিয়ে বুঝালে হবে না। আমি তাকে বললাম, আরও একজন আমাদের সন্তান কিশোর এরকম মুসলমান হতে আসবে, ইসলাম সম্পর্কে জানতে চাই, আসছে।
তার প্রশ্নটাও ছিল সালাত নিয়ে, নামাজ নিয়ে। আমি মুসলমান হতে চাই বা মুসলিম পড়ি, আচ্ছা পুরোপুরি ভালো মুসলমান না হয়ে কি নামাজ পড়া যায়? এটা তার প্রশ্ন ছিল। তাই বললাম যে বাবা তোমাকে একটা প্রশ্ন করি, কেউ যদি বলে আমি সুস্থ হতে চাই এবং খাওয়া দাওয়া করতে চাই, কিন্তু পরিপূর্ণ সুস্থ না হয়ে, শরীর তাগড়াই না হয়ে কি খাওয়া দাওয়া করা জায়েজ হবে? প্রশ্নটা কি বুঝতে পেরেছেন? এই প্রশ্নের উত্তর কি? পাবনা দরবার শরীফ। পাবনা একটা দরবার আছে না? এইরকম প্রশ্ন যদি কেউ করে তাকে কোথায় পাঠাতে হয়? পাবনা পাঠাতে হয়। তাহলে এটা আমরা বুঝি, যে ব্যক্তি বলে, এটা কেউ বলে না যে ভাই আমি তো সুস্থ তাগড়াই হতে চাই, তবে পরিপূর্ণ তাগড়াই হওয়ার আগে কি খাওয়া দাওয়া করা যাবে কি না? সেক্ষেত্রে আমরা বলবো যে না খেয়ে কেউ কোনোদিন সুস্থ হতে পারে না। ঠিক তোমার প্রশ্নের উত্তর হলো যে সালাত না আদায় করে কেউ কখনো মুসলমান হতে পারে না। এখানে আমরা ইমামরাও কিছু ভুল করি, আমাদের বুঝতে হবে বিষয়টা খুব ভালো করে। এই হিন্দু ভদ্রলোককে বললাম যে দেখেন, আপনি যখন টিভির সামনে দেখবেন অনেক ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস খাওয়ার সঙ্গে সঙ্গে এত শক্তি হবে দেওয়াল টাওয়াল সব ভেঙে চুরে চলে যাবে, ঠিক না? অনেক ভিটামিনের বিজ্ঞাপন পাবেন যেটা খেলে অনেক কিছু হয়। একজন এইসব বিজ্ঞাপন দেখে সিদ্ধান্ত নিল ও এনার্জি ড্রিঙ্কস আর পেস্তা বাদাম খাবে, ভাত মাছ তরকারি আর খাবে না। এটা দিয়েই সে একেবারে দেওয়াল ভেঙে উড়ে চলে যাবে। এই লোকটাকে আপনারা কি বলবেন? হ্যাঁ, আমি ওই হিন্দু ভদ্রলোককে বললাম, কেউ যদি নিয়মিত ভাত তরকারি খাওয়া বাদ দিয়ে শুধু এনার্জি ড্রিঙ্ক আর পেস্তা বাদাম খেয়ে পরিপূর্ণ সুস্থতা এবং অপ্রতিরোধ্য শক্তি অর্জন করতে চায়, তাকে আপনি কি বলবেন? তো উনি তো শিক্ষিত মানুষ, বলেন এটা তো সম্ভব না। ঠিক যে ব্যক্তি নামাজ বাদ দিয়ে বেলায়ত, আল্লাহর নৈকট্য, ঈমান, শক্তি, মারেফত অর্জন করতে চায়, ওই ব্যক্তির অবস্থাও তাই। আমাদের দেহের যেমন খাদ্য লাগে, আপনার মুসল্লি একটু বুঝাবেন, রোজা রাখে নামাজ পড়ে না এমন মানুষ আছে না? কেন? ওর যদি ঈমান না থাকতো রোজা রাখতো নাকি?
কেন? আপনি রাগ করেন না, রাগ করলে হবে না, ওর ভিতরে ঈমান আছে, ছোট্ট একটা প্রবলেম আছে, ও নামাজটাকে বোঝা মনে করে, নামাজের জন্য কিছু করতে হয় আর রোজার জন্য কিছু করতে হয় না। সারাদিন না খেয়ে থাকে, আল্লাহ খুশি হবে না, আচ্ছা থাকলাম। কিন্তু নামাজ মানে অজু করো, কাপড় পরো, মসজিদে যাও, ওঠো বসো, খুব বিরক্তিকর। যে না করে যদি চলে কি দরকার? কথাটা কি বুঝতে পেরেছেন? আমি ওই হিন্দু ভদ্রলোককে বললাম, আমি আরো অনেক জায়গায় বলি এই কথাটা, যে দুনিয়ায় আমাদের মানব জীবনে সবচেয়ে কষ্টের কাজ হলো খাওয়া, ঠিক না? একটু হিসাব করেন, খাওয়ার আগে কত কষ্ট, উপার্জন করার কষ্ট, মাথার ঘাম টপ টপ করে পায়ে পড়ে যায়, বাজার করা আরো কষ্ট, বাজার করা কষ্ট না? রান্না করা আরো কষ্ট, যে রান্না করে একটু দেখবেন যে কি অবস্থা। এরপরে খাওয়া, খাওয়াও একেবারে কম কষ্ট না, ফ্যান চালিয়ে খাইলেও গা ঘেমে যায়। খাওয়ার মজা কতটুকু? এই যে এত কষ্ট করলাম, মজা যতক্ষণ খাবারটা জিহ্বার উপরে থাকে, জিহ্বায় যাওয়ার আগেও কোনো মজা নেই, গলায় এই জায়গা নামার পরে আর কোনো মজা নেই। মজাটা শুধু যে কয় মিনিট জিভের উপরে থাকে। এই মজার ভিতরেও প্রতিদিনই প্রায় খাওয়ার হয়, মরিচ বেশি হয়ে যাবে, নইলে লবণ কম হয়ে যাবে, নইলে একটু না একটু সমস্যা হবেই, পানি খাইতে হবে কয়েক গ্লাস। এতে হলো খাওয়ার পর্যন্ত কষ্ট, খাওয়ার পরের কষ্ট, বাথরুম, পেট জ্বলা, ঢেক ওঠা, এগুলো তো থাকলো। তাহলে খাওয়ার ভিতরে মজা হলো সর্বোচ্চ একবেলা খাওয়াই 2 মিনিটের মজা, কিন্তু কষ্ট কয়েক ঘন্টার। কিন্তু তারপরেও আমরা খাওয়াকে কষ্ট মনে করি না। এই 2-3 মিনিটের আনন্দ উপভোগ করার জন্য আমরা এত কষ্ট করি। আর নামাজের ভিতরে পুরোটাই মজা। আমি আমার মালিকের সাথে কথা বলবো, আল্লাহর জিকির করব, আল্লাহর কাছে নিজের মনের কথা বলবো, চাইবো, এ সবটুকুই মজা। এর ভিতরে কষ্টের কিছুই নেই, শুধু অজু করা। অজু করা আসলে কষ্টের না, হাত মুখ ধুলে এমনি মানুষের ভাল লাগে, জামা কাপড় পরাই আছে, এটাকে কষ্ট মনে করলে কষ্ট। কেউ যদি মনে করে বাজার করা অনেক কষ্ট, আজকে থেকে বাজার করব না, এটা মনে আসলে কিন্তু খুব কষ্টের কাজ বাজার করা, কিন্তু আমরা কষ্ট মনে করি না, বরং আমি বাজার করি না, একজন বলছেন, আমার বন্ধু মানুষ, অনেক বড় লোক, অনেক পয়সাওয়ালা মানুষ, বলছে আমি নিজে বাজার করি, কারণ খাবো কোনটা মজা নিজে দেখে দেখে টিপে মাছটা দেখে বাছাই করে বাজার করি। এটার কষ্ট আছে, গা ঘামে। উনি বড়লোক মানুষ, বাড়িতে এসি, অফিসে এসি, গাড়িতে এসি, মাছের মার্কেটে এসি আছে, কোনো ঢাকায় আছে নাকি? তাহলে মাথার ঘাম পায়ে ফেলে বাজার করেন, কিন্তু এই কষ্টটাকে কষ্ট মনে করেন না, কারণ আমি বাজার নিয়ে বাসায় দিলে বউ রান্না করবে, আমি খাবো, খেতে মজা হবে। সে মজাটা কয় মিনিট? 2 মিনিট। এই 2 মিনিটের মজার জন্য তিনি এই 1.5 ঘন্টা বাজারে মাছের গন্ধ, ময়লা, কাদা, চিল্লাচিল্লি, এটাকে কিন্তু কষ্ট মনে করছেন না। যেটা মানসিকতার ব্যাপার। এখন নামাজের গুরুত্ব, এক্ষেত্রে আমরা ইমামরা ভুল করি। ভুলটা হলো, যেমন ওই হিন্দু ভদ্রলোক আমাকে বললেন যে সবাই বলেছে ইসলামে ঢুকলে শতভাগ সব কিছু না মানলে কিন্তু তুমি মুসলমান না। নামাজ অনেক কঠিন জিনিস, পানের থেকে চুন খুসলেই কিন্তু আর হবে না। তাই বললাম যে দেখেন, আল্লাহর জান্নাতটা যদি আমাদের হাতে দিত তাহলে আসলে কেউ ঢুকতো না, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর জান্নাতটা আল্লাহ নিজের হাতে রেখেছেন। দুনিয়াতে সবচেয়ে সহজ সম্পর্ক হলো মায়ের সাথে। দুনিয়ার মা ছাড়া যত মানুষ আছে দেখবেন খুশি করা কষ্ট, একটু বেঁকা হয়, সবচেয়ে আগে খুশি হয়, সবচেয়ে অল্পতে মন ভালো হয়ে যায় কার? মা। আর আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসেন মায়ের চেয়ে শত কোটি গুণ বেশি। এই জিনিসটা আপনার মুসল্লিদের আপনাকে বুঝাতে হবে, এবং এটাই ইসলাম। নামাজ কোনো বিকল্প নেই, বাকি সব বিকল্প আছে। আমার এইখানে বেলুস আছে, এখানে বসে আছে, এইখানে বেলুসের আব্বা একটা ঘর বানালেন, একজন লোক কিষান রাখলেন, সবগুলো জমি চাষ করবে, মনে আছে ওদের। আমি তখন নতুন নতুন মৌলবী, নামাজ পড়তে হবে ভাই, কাপড় ঠিক নেই। আরে দূর মিয়া, কাপড় পাক লাগে নাকি? না থাকলে না পাক কাপড়ে হয়, নিয়ত তো জানি না। আরে মিয়া, নামাজের আবার নিয়ত লাগে নাকি? আমি জোহরের নামাজ পড়ছি, আল্লাহকে চলবে। সুরা কেরাতে জানি না। আরে মিয়া, সুরা কেরাত লাগে না, সুবহানাল্লাহ পড়লে নামাজ হয়। টুপি যে নেই, আরে মিয়া টুপি লাগে নাকি? শেষে বেচারা নামাজ পড়লো, পরে আস্তে আস্তে নামাজি পুরো নামাজি হয়ে গেল। এখান থেকে যখন গেলেন নামাজি হয়ে গেছেন। তো বেচারা বলতো যে জোকের মতো হুজুর হলে নামাজ না পড়ে উপায় নেই। কথা বুঝতে পারেননি? আমরা নামাজকে কঠিন করে ফেলি। নামাজের দুটো দিক আছে, একটা হলো আল্লাহর সাথে বান্দার সম্পর্ক, এখানে সাধ্যের ভিতরে নবীর তরিকা, সাধ্যের বাইরে না।
এটা হলো নামাজের আসল সাধ্যের ভিতরে নবীর তরিকা। তার মানে আপনি যেটা পারেন করেননি গুনাহ হবে, যেটা পারেননি করেননি কোনো গুনাহ হবে না। দাঁড়াতে পারেননি, দাঁড়ানো নামাজে ফরজ না নফল? ফরজ। একজন দাঁড়াতে পারেনি, হবে না? বসে শুয়ে হবে। তাহলে এটা যদি আমরা বুঝি তাহলে বুঝতে হবে। অথচ আমরা টুপি জামা বাক কাপড়ের অজুহাতে অনেকে নামাজ পড়ে না, আমরা তাকে বুঝাতে পারি না। অনেকে সূরা কেরাত নিয়ত জানে না বলে নামাজ পড়ে না, এরকম লোক লক্ষ লক্ষ আছে। অথচ নিয়ত জিনিসটার সাথে ইসলামের সম্পর্ক নেই। নিয়ত মানে মনে পড়বেন, মনের ভিতরে মনের নিয়ত উপস্থিত থাকবে, মুখে পড়া এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা করেননি। উলামায়ে কেরাম পরবর্তী যুগে বলেছেন মুখে করলে দোষ কি, একটু করুক। এর থেকে এমন অবস্থা হয়েছে, আমার মনে হয় এখানে গোবিন্দপুরের দু একজন আছে পুরনো, আমরা এখানে বিস্কুট দিয়ে নামাজ শেখাতাম, তখন ভাঙা মসজিদ ছিল। তো নামাজ কি শেখাতাম? প্রথমে সূরা ফাতিহা, এরপরে আত্তাহিয়াতু, এইসব দিয়ে। তো নামাজ পড়ে যখন এই রাস্তা দিয়ে যেত, আমাদের গ্রামে দু একজন মারা গেছেন রাহিমাহুমুল্লাহ, তারা জিজ্ঞেস করতো, এ কোনে গেছিলি রে? আমাদের ঝিনাইদহের বাংলা, নামাজ পড়তে। নামাজ পড়তে গেছি, নিয়ত জানিস? বলে মৌলবী বলেছে নিয়ত লাগবে না। আরে নিয়ত ছাড়া যে নামাজ হয়, তাহলে নামাজ শেখায় নিয়ত লিখেছে কেন? যুক্তি। তো শুধু নিয়ত না, সূরা ফাতিহাও জানে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে মুসলমান হচ্ছে, তুমি সূরা ফাতিহা শিখবে, যতদিন না শিখবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার দিয়ে নামাজ পড়বে। এটা রাসূলুল্লাহ শিখেছেন। আল্লাহ কি বলছেন? আকিমিস সালাত লিযিকরি, তুমি সালাত কায়েম করো আমার জিকিরের জন্য। যা আমরা করি সব কিছুর মূল হলো আল্লাহর জিকির। কাজেই আমরা যদি এটা না বুঝাই মুসল্লিদেরকে, তাহলে পারে তারা নামাজের গুরুত্ব বুঝতে পারবে না। আর একজন মুসলমান নামাজ পড়েছে মানে কি? তার মানে তার ইসলামের আসল কাজটা করে ফেলেছে। নামাজ আল্লাহর সাথে এমন একটা সম্পর্ক, যতদিন সে নামাজে আছে ততদিন সে আর ইসলাম থেকে বাইরে বেরোতে পারবে না। বাইরেও বেরোতে হলে নামাজ আগে ছাড়তে হবে। কাজ এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা সবচেয়ে গুরুত্ব দিতেন নামাজের, আর দিতেন নামাজের জামাতের। এই দুটো বিষয় থেকে আমার এই বিষয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে ছুরি মেরেছে।
অজ্ঞান হয়ে গেছেন, মৃত্যুর আগের মুহূর্ত বলা চলে। ফজরের নামাজের জামাতে ইমাম হয়েছিলেন, সূরা শুরু করছিলেন, এমন সময় মেরেছে, হুশ হয়েছে, ইয়া আমিরাল মুমিনিন আস-সালাহ, ইয়া আমিরাল মুমিনিন আপনি কি নামাজ পড়বেন? রক্ত গল করে রক্ত পড়ছে, তো নামাজ পড়বো না মনে? লা হাদ্দা ফিল ইসলামি লিমান তারাকা সালাহ, নামাজ বাদ দিলে তো আর ইসলামে কোনো অংশ থাকে না। মৃত্যুর মুহূর্তে রক্ত গলগল করে প্রচণ্ড যন্ত্রণায় বিষ মাখানো ছুরি মেরেছে, বিষের যন্ত্রণা কাজ করছে, কিন্তু নামাজ ত্যাগ করার কল্পনাও সাহাবীরা করেননি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ফজরের সালাম ফিরিয়ে, এরকম ছোট মসজিদ না, মসজিদ নববী অনেক বড়, 100 বাই 100 হাত বাই 100 হাত, দেখছেন এটা সাহাবীদের নিয়ম ছিল, ফজরের জামাতে কেউ না থাকলে তারা বলতেন হয় অসুস্থ নইলে মুনাফেক। খোঁজ নিতেন কেন আসেনি, অসুস্থ। তো ওই রকম মিসওয়ার ইবনে মাখরামা তরুণ সাহাবী, খুবই অল্প বয়সের, মসজিদে নেই, উঠে বাসায় চলে গেছে। বাড়িতে ডাকছে, মিসওয়ারের আম্মা বলছেন যে মিসওয়ার তাহাজ্জুদ পড়তে পড়তে ক্লান্ত হয়ে ফজরের নামাজ নিজে পড়ে ঘুমায় পড়েছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে ঘুম থেকে উঠলে বলবেন তাহাজ্জুদ পড়ার চেয়ে জামাতে ফজরের নামাজ পড়া অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা অনেক বিষয়ের গুরুত্ব দিই, অনেক বিষয়ের দিই না। তার একটা হলো জামাত, আর এটা থেকে আমরা শুরু করব। সালাতের পাঁচ ওয়াক্ত সালাতের টুপি সুন্নত, জামা সুন্নত, তাকবীরের বিভিন্ন সুন্নত আছে, আগে পরে সুন্নত নামাজ আছে। সব সুন্নতের বড় সুন্নত, ওয়াজিব সুন্নত হলো জামাতে নামাজ আদায় করা। কিন্তু আমরা কিন্তু চেতনায় এটা প্রতিষ্ঠা করতে পারিনি। একজন মানুষ টুপি না দিয়ে নামাজ পড়লে আমরা বিরক্ত হই, একজন মানুষ সুন্নতে মুআক্কাদা আগে পরে না পড়লে আমরা প্রচণ্ড বিরক্ত হই, কিন্তু জামাতে নামাজ না পড়লে বিরক্ত হই, এরকম চেতনা আমাদের ভিতরে কিন্তু এখনো গড়ে ওঠে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক উল্টো, জামাতে না আসলে বাড়ি ঘরে আগুন ধরাই দিতে চেয়েছেন, মুনাফেক বলে নিশ্চিত করেছেন সাহাবায়ে কেরাম। অন্যান্যগুলো এরকম না।
এই জামাত নামাজের মূল জিনিস কেন? জামাত মানে কি? জি, জামাত মানে দল। হ্যাঁ, এই মানে দল থেকেই যত মানে গোলমাল শুরু হয়েছে, সেটা হলো জামা ইয়াজমাউ জামআন, জামাআতান, জামিআন, এগুলোর মানে হলো একত্রিত করা, এক জায়গায় করা, ঐক্যবদ্ধ হওয়া। জামাত মানে হলো ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধতা, একত্রিত হওয়া, সবাই মিলে এক জায়গায় হওয়া। জামাত মানে দল না, দলবদ্ধতা না। দলবদ্ধতা অনেক সময় ঐক্যবদ্ধতার অর্থে ব্যবহার হয়। আমরা এই মসজিদে যারা আছি আমরা সবাই মসজিদের জামাত, এটাকে বলা হবে জামায়াতুল মসজিদ। এই মহল্লার যত মানুষ আছে বলা হয় জামায়াতুল হাই, মহল্লার সবাই মিলে ঐক্যবদ্ধ রূপ। দল মানে অনেক মানুষ হতে পারে। মনে করেন এখানে আমরা প্রায় 150 মানুষ আছি, এখান থেকে 50 জন বেরোই গেল, ওই কোনায় যেয়ে বসলো, ওরা একটা দল কিন্তু জামাত না, একটা গ্রুপ, একটা হেজ, একটা ফেরকা, কিন্তু জামাত না। জামাত হলো সম্মিলিত মজমুই রূপ যেটাকে বলা হয়, সেটা হলো জামাত। তো মুসলিম সমাজের জন্য, মুসলমানদের জন্য একটা ফরজ ইবাদত হলো জামাত। আর এই জামাতের সর্বনিম্ন ছোট রূপ হলো নামাজের জামাত। তাহলে নামাজ হলো ঐক্যের মূল। একটা মহল্লার সকল মানুষ সেই মহল্লার মসজিদে একত্রিত হবে, তাদের ঐক্যের প্রকাশ হবে জামাত দিয়ে, জামাতে নামাজ আদায়। কিন্তু বর্তমানে নামাজ হয়ে গেছে অনৈক্যের মূল। কথা কি বুঝতে পেরেছেন? দলাদলি, মারামারি মুসলমানদের এখন মোটামুটি বর্তমানে এই যুগে সবচেয়ে বেশি কি নিয়ে? নামাজ। তা এখন আমি আসলে যেটা আপনাদেরকে দিছি এই কাগজটা, এটা মূলত আপনাদের জন্য লেখা ছিল না, আমি অন্য একটা কাজে লিখছিলাম। তা আমাদের মৌলানা মুশাহিদ, আল্লাহ তাকে ভালো করেন, দেখে বলছে বিভিন্ন কথার ভিতরে যে স্যার আমাদের দেশে বলে বেড়াই গাছ খাওয়া, মানুষ জমিতে বেড়া দেয় কি জন্য? যেন ছাগলে গাছ না খায়, ঠিক না? এখন বেড়া যদি নিজেই গাছ খাইতে শুরু করে তাহলে কি অবস্থা হবে? এই গাছ তো আর বাঁচানো যাবে না। তা আল্লাহ সালাতকে দিছিলেন মুসলমানদের ঐক্যের প্রথম ভিত্তি হিসেবে।
হানাফি, শাফেঈ, মালিকি, হাম্বলি, অমক তমক, দাড়ি রাখা, দাড়ি বাঁধা, না, যত মানুষ আছে সবার জন্য একটা জায়গা, এক জায়গায় হবে। বিড়ি খেয়েছে, গন্ধ বেরোছে, বিড়ি খায়নি, ভালো, লম্বা, কালো, ধলা, সব মানুষ এখানে এক জায়গায় হবে এবং সমান, কারোর কোনো পার্থক্য নেই। সবচেয়ে বড় লোক গ্রামের সবচেয়ে বড় লোকের পাশে সবচেয়ে গরিব মানুষ দাঁড়াবে, বাধা দেওয়া যাবে? যাবে না। বের করে দেওয়া যাবে? যাবে না। সবচেয়ে ফর্সা, সুন্দর, শক্তিশালী মানুষের পাশে সবচেয়ে নাক কাটা কান কাটা লোক দাঁড়াবে, বাধা দেওয়া যাবে? বের করে দেওয়া যাবে? ইমাম হবে কে? এদের ভিতরে যে যোগ্য, সে কালো না ধলা এটা বিচার করা যাবে না। তাহলে মসজিদের সালাত হলো মুসলমানদের জামাতের ঐক্যের, ঐক্যবদ্ধতার মূল ভিত্তি। আর এখন সেটাই হয়ে গেছে দলাদলি ফেরকাবাজির মূল ভিত্তি। কাজে আপনি যে কাগজটা লিখেছেন, আমাদের মৌলানা সাহেব বলছেন যে এই কাগজটা যদি ইমামদের দেওয়া যায় এবং এই বিষয়ে কিছু আলোচনা হয়, তাহলে হয়তো আমরা কোনো কোনো ইমাম যদি পারেন মুসলমানদের এই ফিতনাটা দূর করার চেষ্টা করেন। ঝগড়া করা আনন্দের কাজ। আমাকে যখন কেউ শালা বলে, তাকে শালা না বলে দুলাভাই বলে আসলেই কষ্টকর। এটা মানবীয় ফিতরতের সাথে কন্ট্রাডিক্টরি। আমাকে যখন আপনি গালি দিয়ে কথা বলবেন, অটোমেটিক আমার ভিতর থেকে গাল বেরিয়ে আসবে। কিন্তু ভাই, সবাই যদি গালাগালি করতেই থাকে তাহলে উম্মতের বাঁচাবে কে? এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রায় 85% বেনামাজি মুসলমানরা নিরাপদ, তাদের কোনো আপদ নেই, বিপদ নেই, কষ্ট নেই, ঝামেলা নেই, তাদের বিরুদ্ধে কোনো ফতোয়াবাজিও নেই, তাদের সব মুশকিল আসান হয়ে গেছে। এখন সকল মুশকিল মুসল্লিদের নিয়ে। যেমন গতবারে বোধহয় আপনাদের বলছি কিনা মনে নেই, আলমডাঙ্গা থেকে আমার এক প্রিয় ভাই জানালেন, সেখানে মসজিদের মুসল্লিরা জোরে আমিন আস্তে আমিন নিয়ে মারামারি করে আলহামদুলিল্লাহ একজন শহীদ হয়ে গিয়েছেন। বেনামাজিরা নিরাপদ, তাদের কোনো সমস্যা নেই, তাদের শহীদ হওয়ার কোনো সুযোগ নেই। এখন যদি আমরা এই শহীদি কাফেলা বাড়াতে চেষ্টা করি সেটা ভিন্ন কথা, কিন্তু আমার কষ্ট লাগে ভাই। আমার কথা হলো যে আমাদেরকে, ইমামদেরকে, ইমামরাই কিন্তু খুঁটি। আপনারা যাই বলেন, একটা মহল্লার দিনই চেতনা নিয়ন্ত্রিত হয় ইমামদের দ্বারা। কাজেই আমাদের কাউকে না কাউকে ছাড় দিতে হবে, একটু নরম হতে হবে, একটু বোঝাতে হবে। আর এজন্যই আমি প্রথমে এই কাগজটা আপনারা পড়বেন, বোঝার চেষ্টা করবেন যদি আল্লাহ তৌফিক দেন। যদি ভালো মনে করেন, কিছু আয়াত হাদিস আছে, সব আয়াত হাদিস লেখিনি, এগুলো মুখস্থ করার চেষ্টা করবেন। কারণ মুখস্থ করা কোনো কষ্টের জিনিস না। আমাদের দেশে এরকম অনেক মানুষ আছেন যারা কোনো দিন মাদ্রাসায় পড়েননি, শত শত হাদিস মুখস্থ বলতে পারে। বাংলায় উচ্চারণ আরবি উচ্চারণ হয় না, আলেমরা শুনলে বিরক্ত লাগে, কিন্তু সে বলে যাচ্ছে কোরআনের আয়াত হাদিস। সে কিভাবে পেরেছে? সে মঙ্গল গ্রহে যে কিছুদিন ছিল নাকি? আমাদের মতো তো মানুষ, তা আমরা পারি না কেন? কারণ আমরা গুরুত্ব দিচ্ছি না। এখানে প্রথমে আমরা এই কাগজটায় যা আছে সংক্ষেপে আপনাদের বলবো, এরপরে যদি আল্লাহ তৌফিক দেন সালাত কিভাবে ঐক্যের প্রতীক ছিল আর কিভাবে তা অনৈক্যের ভিত্তি হয়ে গেল আর আমাদের করণীয় কি, এটা সামান্য হলেও বলার চেষ্টা করব। এটার হেডিং হলো ঐক্য। ঐক্য বলতে আমরা বাংলাদেশে ইত্তেহাদ বলি, আরবিতেও ইত্তেহাদ, তাওহীদ, ওয়াহদা ইত্যাদি বলা হয়। কিন্তু যখন কোরআন এবং হাদিস আমরা পড়ি, কোরআন হাদিসে ইত্তেহাদ শব্দ এই অর্থে পাওয়া যায় না। কোরআন হাদিসে এই অর্থে যে শব্দ ব্যবহার করা হয়েছে সেটা হলো জামাআত, জামি, জামা, এই ধরনের শব্দ। তাহলে কোরআন এবং সুন্নার পরিভাষায় ঐক্য বলা হয় জামাআত। সব মুসলমানদের ঐক্যবদ্ধ থাকাকে বলা হয় জামাআত, আর বিক্ষিপ্ত হওয়াকে বলা হয় তাফাররুক, ফিরকাবাজি, দলাদলি, বিভক্তি। জামাত কোরআন এবং সুন্নাহ নির্দেশিত ফরজ এবাদত। খুব ভালো করে বোঝেন, ফরজ এবাদত। একদিন একজন মহিলা ফোন করেছেন, হুজুর অনেক দিন ধরে, খুব বয়স্ক মহিলা মনে হলো, হুজুর আমি অমুক ডক্টর অমুকের কাছে কোরআন শিখতাম, অমুক আমি দিনের পথে আমরা চলি, হুজুর এই যে সৌদি আরবে চাঁদ দেখা গেছে, আমরা যদি ঈদ না করি, রোজা না রাখি, এটা কঠিন গুনাহ হবে, আমাদের অমুক স্যার শিখিয়েছেন। তো যাই হোক, আমি বললাম যে ভাই আসলে সারা বিশ্বে একদিনে ঈদ বা সৌদি আরবে চাঁদ দেখে এক ঈদ করা, এটা শুনতে ভালো শোনা যায়, কিন্তু এটা হারাম। এক দেশের মুসলমানদের সমাজের সবাইকে নিয়ে একসাথে ঈদ করা এটা ফরজ, আপনি বিচ্ছিন্ন হয়ে ঈদ করতে পারেন না। এখন উনি একটা মজার প্রশ্ন করেছেন, এটা আগে আর কেউ করেনি। বলে যে আমি সমাজের মানুষের মিল মহব্বত দেখবো না আমার দিন আগে ঠেকাবো? আমার চাঁদ দেখা গেছে, আমি আল্লাহ বলেছেন ফামান শাহেদা মিনকুমুস শাহর, শাহার এসে গেছে, ঢুকে গেছে দুনিয়াতে, এখন আমি রোজা রাখবো না, আমার দিন আগে না সমাজের মানুষের মিল মহব্বত আগে?